আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা দেখব কিভাবে আমাদের ব্রাউজারের লোকেশন চেঞ্জ করতে পারি অথবা ব্রাউজিং লোকেশন আমরা চেঞ্জ করতে পারি। ব্রাউজিং লোকেশন চেঞ্জ করার জন্য এখানে আমরা যে কোনো একটা কিছু লিখে সার্চ করব। আপাতত আমি SEO লিখে সার্চ করতেছি। দেন আমরা যাব ডান দিকে সেটিংস অপশানে। এখান থেকে আমরা যাব মোর সেটিং নামক একটা বাটন পাবো, সেইটার ভিতরে মোর সেটিংয়ে আসার পর আমরা এখান থেকে দেখতেছি বিভিন্ন অপশনস আছে। আমরা চলে যাব আদার্স সেটিং। আদার সেটিংয়ে যাওয়ার পর এখানে লেখা আছে একটা ল্যাঙ্গুয়েজ অ্যান্ড রিজন। আমরা যাচ্ছি ল্যাঙ্গুয়েজ অ্যান্ড রিজন অপশনে। এখান থেকে আমাদের ল্যাঙ্গুয়েজটা সিলেক্টেড করাই আছে ইংলিশ, অ্যান্ড এখানে অপশনস আছে আমাদের রিজিয়ন। আমরা যদি একটু দেখি, বলতেছে কারেন্ট রিজিয়ন, মানে বর্তমানে আমরা যে লোকেশন আছি সেটা দেখাচ্ছে। এখান থেকে আমরা আমাদের ইচ্ছা মতোভাবে আমরা যে লোকেশন সিলেক্ট করতে চাই সেই লোকেশনের নামটা লিখে আমরা সিলেক্ট করে কনফার্ম ক্লিক করব। কনফার্ম ক্লিক করা মাত্রই আমাদের ব্রাউজিং লোকেশনটা হয়ে যাবে ইউনাইটেড স্টেটের মধ্যে। এরকমভাবে আমরা আমাদের ব্রাউজিং লোকেশন চেঞ্জ করে কাজ করতে পারি। আসসালামু আলাইকুম।